সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা যদি আমাদের নিজেদের জীবনে ইসলামের বিধিবিধানগুলো মেনে চলি, তাহলে এটার প্রথম উপকার হচ্ছে যে এটি আল্লাহ তাআলার আনুগত্য। এর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার আনুগত্য করতে পারবো। কারণ আমাদেরকে সৃষ্টি করার মেন উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো মেনে চলা, তার ইবাদত করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধিবিধানগুলো নিয়ে এসেছেন সেগুলোকে মেনে চলা। আল্লাহ তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে সৃষ্টি করেছি, জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করবে এই উদ্দেশ্যে। আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, মানুষকে মনে করেছে যে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে, অর্থাৎ দুনিয়াতে তাকে সৃষ্টির কোনো উদ্দেশ্য নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি ভেবেছো যে তোমাদেরকে অনর্থক সৃষ্টি করা হয়েছে আর আমাদের দিকে তোমরা ফিরে আসবে না? তার মানে এই আয়াতগুলো থেকে বোঝা যাচ্ছে যে আমাদেরকে সৃষ্টি করার একটি উদ্দেশ্য রয়েছে। যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সেই সৃষ্টির উদ্দেশ্য আমাদেরকে পূর্ণ করতে হবে। তার মানে আল্লাহ তাআলা যে বিধিবিধানগুলো আমাদেরকে দিয়েছেন সেগুলো যদি আমরা মেনে চলি তাহলে তার আনুগত্য করা হবে। এটা হলো প্রথম উপকারিতা, প্রথম গুরুত্ব। দ্বিতীয় হচ্ছে যে আমরা আত্মপ্রশান্তিও লাভ করতে পারবো, মন প্রশান্ত হবে। আমরা অনেক সময় অভিযোগ করি যে আমরা কেন আত্মতৃপ্তি পাই না, কিন্তু আসলে প্রকৃত অর্থে ইসলামের বিধান পালনের মাধ্যমেই কিন্তু আমাদের প্রশান্তি আসবে অন্তরে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মনে রেখো যে আল্লাহ জিকিরের মাধ্যমেই কিন্তু অন্তর প্রশান্ত হয়, মন প্রশান্ত হয়, আত্মপ্রশান্তি লাভ করা যায়। এখানে জিকির বলতে শুধুমাত্র যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এটা না, বরং জিকিরের সাথে সাথে পবিত্র কোরআন তেলাওয়াতও আছে, সাথে সাথে কর্মের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ, এটাও বোঝানো হয়েছে। কর্মের মাধ্যমে, কাজের মাধ্যমে আল্লাহ তাআলা যে ইবাদতগুলো আমাদের উপর ফরজ করেছেন, যেগুলো আদেশ করেছেন, সেগুলোকে মেনে চলার মাধ্যমে কিন্তু আল্লাহ তাআলাকে স্মরণ করা যদি আমরা করি, তাহলে আল্লাহ তাআলা বলছেন এর মাধ্যমে তোমাদের মন প্রশান্ত হবে, আত্মপ্রশান্তি তোমরা লাভ করতে পারবে। এটা হচ্ছে দ্বিতীয় উপকারিতা। তৃতীয় উপকারিতা হচ্ছে যে আমরা সমাজের মানুষও কিন্তু ভালোবাসবে। যে ব্যক্তি কোরআন সুন্নাহর বিধিবিধান অনুযায়ী চলে, সমাজের মানুষও তাকে ভালোবাসে। যদিও আমাদের উদ্দেশ্য কিন্তু হবে না যে আমরা সমাজের মানুষের ভালোবাসা পাওয়ার জন্য ইসলামের বিধান পালন করব, জি না, বরং আমাদের উদ্দেশ্য হবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। কিন্তু যদি আমরা করি, সমাজের মানুষ এমনিতেই আমাদেরকে ভালোবাসবে। এটা আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত একটি পদ্ধতি, সুন্নাত। দেখুন একটি হাদিস, সহিহ বুখারীর হাদিস, ইন্নাল্লাহা ইযা আহাব্বা আবদান দাআ জিবরিল। আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিবরিল আলাইহিস সালামকে ডাক দেন, ডেকে বলেন ইন্নী উহিব্বু ফুলানান ফাআহিব্বাহু, আমি অমুককে ভালোবাসি, সুতরাং তুমিও তাকে ভালোবাসো।
ফায়ুহিব্বুহু জিবরিল, তারপর জিবরিল আলাইহিস সালাম তাকে ভালোবাসেন। সুম্মা ইউনাদি ফিস সামা, তারপর জিবরিল আলাইহিস সালাম আকাশের অধিবাসীদের কাছে এসে চিৎকার দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাআহিব্বুহু, আল্লাহ তাআলা অমুক বান্দাকে ভালোবাসেন, সুতরাং তোমরা সবাই আকাশের যত ফেরেশতা আছো সবাই ওই বান্দাকে ভালোবাসো। ফায়ুহিব্বুনাহু, তখন আকাশের অধিবাসীদের সবাই এই ব্যক্তিকে ভালোবাসতে শুরু করেন। সুম্মা ইউদাউ লাহুল কুবুল ফিল আরদ, তারপর জমিনে এই ব্যক্তিকে সম্মানিত করা হয়, অর্থাৎ দুনিয়ার মানুষও তাকে ভালোবাসতে শুরু করেন, তাকে সম্মান দিতে শুরু করেন। বিপরীতে কি হবে? ইন্নাল্লাহা ইযা আবগাদা ফুলানান দাআ জিবরিল, যদি আল্লাহ কোনো বান্দাকে অপছন্দ করেন, তার প্রতি রাগান্বিত হন, জিবরিল আলাইহিস সালামকে ডাক দেন, ডেকে বলেন, ইন্নী উবগিদু ফুলানান ফাআবগিদহু, আমি অমুক বান্দার উপর রাগান্বিত হয়েছি, তাকে অপছন্দ করি, তুমিও তাকে অপছন্দ করো। ফায়ুবগিদুহু জিবরিল, জিবরিলও তাকে অপছন্দ করতে শুরু করেন। সুম্মা ইউনাদি ফিস সামা ইন্নাল্লাহা ইউবগিদু ফুলানান ফাআবগিদুহু, আল্লাহ তাআলা অমুক বান্দাকে অপছন্দ করেন, তার উপর রাগান্বিত হয়েছেন, তোমরাও তার উপর রাগান্বিত হও, তোমরাও তাকে অপছন্দ করো। আকাশের অধিবাসীরা ফায়ুবগিদুনাহু, আকাশের সকল অধিবাসী তখন এই বান্দার উপর রাগান্বিত হয়, অপছন্দ করতে থাকে তাকে। সুম্মা তুদাউ লাহুল বাগদা ফিল আরদ, তারপর জমিনেও এ বান্দাকে অসম্মানিত করা হয়, মানুষও তাকে অপছন্দ করে। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই ইসলামের বিধিবিধানগুলো পালন করে, আল্লাহ তাআলার আনুগত্য করে, তাহলে দুনিয়ার মানুষও তাকে ভালোবাসে। এটাও একটা উপকার। আমরা কিন্তু করব না সমাজের মানুষকে সন্তুষ্ট করার জন্য, কিন্তু প্রকৃতিগতভাবে আমরা কিন্তু সবাই এটা ভালোবাসি যে মানুষ আমাকে পছন্দ করুক, মানুষ আমাকে ভালোবাসুক। তাহলে মানুষের ভালোবাসাও যদি আমরা পেতে চাই দুনিয়াতে, তাহলেও কিন্তু আমাকে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে, যেটা এই হাদিস থেকে প্রমাণিত হলো। এটা হলো ব্যক্তিগত উপকারিতা। এবার আমরা আসি যে আমাদের জীবনে যদি আমরা কোরআন সুন্নাহর বিধিবিধান পালন করি, আমাদের পারিবারিক জীবনে যদি আমরা পালন করি, তাহলে কি উপকার? পারিবারিক জীবনে শুধু নিজে না, আমরা অনেক সময় নিজে কোরআন হাদিস মেনে চলি, অনেক ইবাদত করি, তাহাজ্জুদ পড়ি, কিন্তু পরিবারের বিষয়ে বেখেয়াল, পরিবারের বিষয়ে বেখেয়াল। পরিবার কিভাবে চলছে, পরিবারের ছেলেরা কিভাবে চলছে, মেয়েরা কিভাবে চলাফেরা করছে, পর্দা আছে কি নাই, আমার স্ত্রী, আমার কন্যা সন্তান তারা ইসলামের বিধিবিধান পালন করছে কি করছে না, সেগুলো ধার কাছে নেই। নিজে কিন্তু তাহাজ্জুদের সালাত আদায় করি, নিজে কিন্তু সালাত দোহাও আদায় করি, সব কিছু পালন করছে। কিন্তু আমাদের উচিত হবে শুধু নিজে নয়, বরং পরিবারকেও ইসলামের বিধিবিধানের উপর গড়ে তোলা। যদি আমরা সেটা করি, সেটার উপকার কি? প্রথম উপকার, এখানেও কিন্তু এটা আল্লাহ তাআলার আনুগত্য হবে, কারণ আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আমাদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো।
তাহলে যদি আমরা পরিবারকে ইসলামের ধারার উপর গড়ে তুলতে পারি, তাহলে আল্লাহ তাআলারই আনুগত্য করা হবে, তিনি যে আদেশ করেছেন সেটা মেনে চলা হবে। দ্বিতীয় উপকার হচ্ছে আমাদের অর্পিত দায়িত্ব পালন করা হবে, কারণ এটা আমাদের দায়িত্ব। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে, তোমাদের অধীনস্থদের সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে কিয়ামতের দিন। তারপরে আল্লাহ রসুল অনেক দায়িত্বের কথা বলেছেন, তার মধ্যে একটি বলছেন অর-রাজুলু রাইন ফি আহলিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, একজন ব্যক্তি তার পরিবারের দায়িত্বশীল এবং এই দায়িত্ব সম্পর্কে তাকে কিয়ামতের দিন জিজ্ঞেস করা হবে। পরিবারের যারা তার অধীনস্থ ছিল তাদের সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তাদেরকে ইসলামের বিধিবিধান শিক্ষা দিয়েছি কিনা, কোরআন শিক্ষা দিয়েছি কিনা, এ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তাহলে আমি যদি আমার পরিবারের মধ্যে ইসলামের বিধিবিধান ইসলামী ধারার উপর গড়ে তুলতে পারি আমার পরিবারকে, তাহলে এটা আমার উপর যে অর্পিত দায়িত্ব সেটা পালন করা হবে। দেখুন, এটা আমাদের জন্য অনেক দৃষ্টান্ত রয়েছে এক্ষেত্রে। তাদের প্রথমত তাদের আকীদা সংশোধন করতে হবে, তাদেরকে ইবাদতের নির্দেশ দিতে হবে, তাদেরকে সৎ চরিত্রবান হিসেবে গড়ে তুলতে হবে। লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ হিসেবে বলেছিলেন না, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। দেখুন আকীদা সংশোধন, তুমি শিরক করো না, তার পুত্রকে বলেছেন। তারপরে দেখুন তাকে সালাতের আদেশ দিয়েছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, তুমি সালাত আদায় করো। সৎ চরিত্রবান করার জন্য অনেক উপদেশ দিয়েছেন। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনে উদ্ধতভাবে তুমি চলাফেরা করো না। অনেক। তাহলে আকীদা সংশোধন, ইবাদতের নির্দেশ, চরিত্রবান করার। আল্লাহ রসুলও আমাদেরকে বলেছেন মরু আউলাদাকুম বিসসালাতি ওহুম আবনাউ সাবিন, তোমাদের সন্তানদের বয়স 7 বছর হলে তাদেরকে তোমরা সালাতের আদেশ করো, আর 10 বছর হলে মৃদু প্রহার করতে বলা হয়েছে। অথচ তাদের উপর কিন্তু সালাত ফরজ হয় না ওই সময়, কিন্তু তারপরও তাদেরকে প্র্যাকটিসের জন্য যাতে সেভাবে গড়ে ওঠে সেজন্য নির্দেশ দিয়েছেন আল্লাহ রসুল। দোয়া করেছেন, আমাদের নবীগণ দোয়া করেছেন তাদের সন্তানদের জন্য। শুধুমাত্র আদেশ করলে হবে না, আমাকে আপনাকে দোয়াও করতে হবে সন্তানদের জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, ওয়াজনুবনি ওয়া বানিয়া না'বুদাল আসনাম, হে আল্লাহ তুমি আমাকে এবং আমার সন্তানকে শিরক থেকে দূরে রাখো, মূর্তি পূজা থেকে দূরে রাখো। তার মানে আকীদা যেমন সংশোধন করতে বলবেন, নিজে করবেন, তেমনি আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে হবে, আল্লাহ তাআলা যাতে আমাদের আকীদাকে সংশোধন করে দেন, সেটাও প্রার্থনা করতে হবে নিজের জন্য, সন্তানের জন্য। দেখুন নিজের জন্য প্রার্থনা করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, সন্তানের জন্য প্রার্থনা করলেন যে আল্লাহ আমাকে এবং আমার পুত্রকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন, তার মানে শিরক থেকে দূরে রাখুন।
তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ তুমি আমাকে, আমার সন্তান বংশধর যারা রয়েছে সবাইকে তুমি সালাত কায়েমকারী করে দিন, সালাত প্রতিষ্ঠাকারী বানিয়ে দিন। তাহলে এখান থেকে যেটা বুঝলাম যে আমাদের উপর অর্পিত দায়িত্ব এটা আমরা অবশ্যই পালন করব, আমাদের পরিবারকে আকীদাগতভাবে সংশোধন করব, ইবাদতের নির্দেশ দিব, চারিত্রিক উন্নয়ন করব, সৎ চরিত্রের উপর গড়ে তুলব, সাথে সাথে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব যেমনটি নবীগণ করেছেন। তারা যেমন আদেশও দিয়েছেন, সাথে সাথে আল্লাহ তাআলার কাছে কিন্তু প্রার্থনাও করেছিলেন। সুতরাং শুধু আদেশ নয়, বরং খাঁটি মনে একনিষ্ঠভাবে আমরা আসুন আমাদের সন্তানদের জন্য দোয়া করি, যাতে তারা সৎ চরিত্রের উপর চরিত্রবান হিসেবে গড়ে ওঠে।